নমস্কার বন্ধুরা, এই শীতকালে সর্দি কাশি গলা খুসখুস থেকে বাঁচতে আজ বাড়িতেই বানিয়ে নেব আমলা চবনপ্রাশ। তার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম পরিমাণে আমলকি। আমলকিগুলো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা কড়াইতে আমি জল ফুটতে বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইয়ের ওপর একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়ে তার উপর এই যে আমলকিগুলো দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে 20 থেকে 30 মিনিট মতন স্টিম করে নেব। আমলকিগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। এভাবে হালকা করে চাপ দিলে এই যে খুলে যাচ্ছে, ভেতর থেকে বীজটা বের করে ফেলছি। এভাবে করে সবগুলো আমলকির বীজ বের করে নেব। প্রেশার কুকারে জল দিয়ে যদি আমি সেদ্ধ করতাম তাহলে জলের সাথে আমলকির গুণটা চলে যেত, তাই জন্য এভাবে স্টিম করে নিলাম। এখানে নিয়েছি মৌরি, জোয়ান, জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর জিরে। এগুলো শুকনো খোলা একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। এবার এই মশলাগুলোকে সব কড়াইতে দিয়ে দিলাম। 3-4 মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব। ঠান্ডা হয়ে গেলে পাউডার তৈরি করে নেব। মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি, আমলকিগুলো পেস্ট করে নিয়েছি। গ্যাস ওভেন অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে 1 চামচ ঘি। এবার এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমলকির পেস্ট। এবার ভালো করে নেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আখের গুড় আর দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা সেই মশলা। এবার নেড়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। এবার অনেকক্ষণ এভাবে নাড়তে হবে। গ্যাসের ফ্লেম এই সময় আমি মিডিয়ামে করে দিয়েছি। নাড়তে নাড়তে এটা শুকিয়ে আসবে। এই যে চ্যবনপ্রাশের কালারটা এবার চলে এসছে। 500 আমলকির জন্য আমার এখানে লাগলো 500 আখের গুড়। এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে, বেশ কিছুক্ষণ সময় ধরে এভাবে নেড়ে যেতে হবে। এবার শুকিয়ে গেছে, তৈরি হয়ে গেছে চ্যবনপ্রাশ। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মধু। এবার নেড়ে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল চ্যবনপ্রাশ। বাটিতে সার্ভ করে নিয়েছি ইমিউনিটি বুস্টার চ্যবনপ্রাশ। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।